প্রথমে আপনার মোবাইলের বা কম্পিউটারের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। করার পরে সার্চ বারে গিয়ে টাইপ করুন W B I F M S dot gov dot in দিয়ে সার্চ করুন। এরকম একটি পেজ ওপেন হবে। তারপরে নিচের দিকে চলে আসুন, ই সার্ভিস ফর এমপ্লয়িজ অপশানে। এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ ফর রেজিস্ট্রেশন, এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ ওপেন হবে। সেই পেজে আপনি N G I P F account number দিয়েও আপনি রেজিস্টার করতে পারেন, অথবা আইএসও এস এম এস পোর্টালের যে কোডটি আছে সেই কোডটি দিয়েও আপনি আপনার পিএফ অ্যাকাউন্টটি রেজিস্টার করতে পারেন। তা আমি আমার কোডটি বস বসালাম। তারপর যেটা আপনার স্যালারি অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বারটি রেজিস্টার করা আছে সেই নাম্বারটি এখানে এন্টার করুন। মোবাইল নাম্বার দেওয়ার পরে ক্যাপচা কোডটি দিয়ে এইভাবে পেজটি ফিল আপ করার পর মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচা দিয়ে আপনি রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তারপরে এরকম একটি পেজ ওপেন হবে। User name, P F account number, name, register mobile number, date of birth, post এখানে কিছু দেওয়ার দরকার নেই। ডেজিগনেশান দেখাবে, জিপিএফ অ্যাকাউন্ট নাম্বারটি দেখাবে। তারপরে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি ঠিক আছে ঠিক আছে কি না দেখে নিন। তারপরে এখানে আপনি লাস্ট চেক বক্সটা ক্লিক করুন। সিলেক্ট করার পরে এখানে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করুন। তারপরে ওটিপি এলে ওটিপিটা দিতে হবে। এরপর এখানে ওটিপিটা দিয়ে দেবেন।
ওটিপিটা দেওয়ার পরে ক্রিয়েট my account অপশানে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইলে একটি টেম্পোরারি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। সেই পাসওয়ার্ডটি নিয়ে পুনরায় আবার নতুন পাসওয়ার্ড তৈরি করে লগ ইন করতে হবে। এরপর মোবাইলে টেম্পোরারি আইডি পাসওয়ার্ড আসার পরে পুনরায় আবার wbifms পোর্টালের হোম পেজে চলে এসে নিচের দিকে এসে ইএসি এমপ্লয়ি অপশানে ক্লিক করুন। ক্লিক করার পরে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন ডান দিকের কর্নারে লগ ইন অপশানের জন্য ইউনিক আইডি এবং পাসওয়ার্ড চাইছে। ইউনিক আইডিটা হলো আপনার পিএফ অ্যাকাউন্ট নাম্বার, আর টেম্পোরারি পাসওয়ার্ড যেটা আছে, যেটা আপনার মোবাইলে এসছে, সেটা এখানে দিতে হবে। দিয়ে আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন। এরপর আমি আমার ইউনিক আইডি অর্থাৎ পিএফ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে আর মোবাইলে আসা টেম্পোরারি পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করলাম। আরেকটি পেজ ওপেন হলো। এখানে টেম্পোরারি যে পাসওয়ার্ডটি আছে সেটা এখানে এন্টার করতে হবে। তারপর নিউ পাসওয়ার্ড দিতে হবে। তারপর নিউ পাসওয়ার্ডটি আরেকবার টাইপ করতে হবে, করে পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন। তো আমি আমার টেম্পোরারি পাসওয়ার্ডটি বসাচ্ছি। তারপরে নিউ পাসওয়ার্ডটি দিতে হবে। প্রথমে পাসওয়ার্ডটি এমন হবে, প্রথমে ক্যাপিটাল লেটার হবে, তারপর স্মল লেটার, তারপরে নয় জিরো থেকে নয় সংখ্যা যে কোনো তিন চারটে ক্যারেক্টার আপনি এখানে দিতে পারেন। তারপর যে কোনো একটা স্পেশাল ক্যারেক্টার এখানে দিয়ে আপনি আপনার পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তো আমি আমার পাসওয়ার্ড ক্রিয়েট করছি। এইভাবে নিউ পাসওয়ার্ড রিটাইপ পাসওয়ার্ড করে চেঞ্জ বাটনে ক্লিক করলাম, পাসওয়ার্ডটি আপডেট হয়ে গেল। এইভাবে আপনি আপনার পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। কিভাবে লগ ইন করবেন এই ভিডিওটিতে ক্লিক করুন।